এবারও দাঁড়িয়েছেন সে। সবাই খুব শ্রদ্ধা ও সম্মান করেন তাকে। গভীর রাত, ঘুমিয়ে আছে ঈশিতা। মাহিম এসেছে মাত্র। তার কাছে অতিরিক্ত চাবি থাকায় সমস্যা হয়নি বাড়িতে প্রবেশ করতে। মাহিম প্রবেশ করে বোনের রুমে। ঈশিতা ঘুমিয়ে আছে। দুদিন ধরে দেখেনি সে তার বোনকে, তাই মনে হচ্ছে কত যুগ দেখে না সে ঈশিতাকে। ঈশিতার কপালে আদুরে পরেশ দিয়ে মাথায় হাত বুলিয়ে চলে আসলো নিজের রুমে। যদি একবার মাহিম দেখত ঈশিতার হাত, তাহলে সে এই মাঝরাতে বাড়ি মাথায় তুলত। রোদের এক ফালি আলো চোখে পড়তেই ঘুম ভেঙে যায় ঈশিতার। ঈশিতার চোখ মুখ কুঁচকে উঠে বসে। হার্টে টান পড়তেই আওয়াজ বেরিয়ে আসে ব্যথার। হাতটা সামনে আনে। সে কি সত্যি তবে তাকে ভালোবাসে না? তার এই অবস্থার কথা জেনেও চুপ আছে। তবে কি সে ভালোবাসে না তাকে? হয়তো না। ঈশিতার কান্না পেল। ভীষণ চোখে অশ্রুকণা দেখা দিল। ঠোঁট কামড়ে নিজেকে শান্ত করার প্রচেষ্টা চালিয়ে গেল। কারো আসার শব্দ শুনে ডান হাত দিয়ে চোখ মুছে নিল। মায়া বেগম এসেছেন। আম্মাজান চলো উঠে ফ্রেশ হয়ে খাবার খাবে। ভাইজান যদি জিজ্ঞেস করে হাত কিভাবে কাটলো, বলো ভাঙা কাঁচে কেটে গিয়েছে। ঈশিতা মাথা নাড়ায়। মায়া বেগম ঈশিতাকে উঠে ফ্রেশ করিয়ে ধরে টেবিলে নিয়ে আসেন। মাহিম বসেছিল আগে থেকেই। ঈশিতার অবস্থা দেখে সাথে সাথে দাঁড়িয়ে পড়ে। ঈশিতার কাছে এসে ওকে ধরে। বোনের অবস্থা দেখে রাগটাও বাড়ছে, কষ্ট হচ্ছে। ঈশিতাকে নিয়ে সোফায় বসায়। রাগটা ঈশিতার হাত দেখে রাগটা তরতর করে বেড়ে গেল। আম্মু, ওর হাত কাটলো কি করে? মাহিমের শান্ত কণ্ঠ শুনে ভয় পান মায়া বেগম। আমতা আমতা করে বলেন, আব্বুজান তুমি শান্ত হও, ভাঙা কাছে কেটেছে, একটু রক্তক্ষরণ হয়েছে, ডাক্তার বলেছে ঠিক হয়ে যাবে। আম্মু তুমি শান্ত হতে বলছো, ওর এই অবস্থা দেখে আমি কি করে শান্ত থাকি? তুমি আমাকে জানাওনি কেন? আমরা চাইছিলাম না তুমি খবরটা শুনে অস্থির হয়ে চলে আসো। মাহিম কথা বলে না। ঈশিতার পাশে গিয়ে বসলো, বোনকে জড়িয়ে ধরলো। ঈশিতা তার খুব আদরের ছোট্ট বোন। ঈশিতা মাহিমের থেকে দশ বছরের ছোট। অনেক সাধনার ফল ঈশিতা। তাকে কিভাবে অযত্নে রাখতে পারি? ঈশিতা ভাইয়ের বুকে মাথা রেখে বসে আছে। যদি সত্যটা জানতো তাহলে কি তাকে বুকে জড়িয়ে বসে থাকতো? না, মোটেও না। মাহিম তখন কি করতো কে জানে। ঈশিতা, হাতে কি খুব ব্যথা করছে? না না ভাইজান, ব্যথা করছে না এখন, আমি সুস্থ আছি। খুব সুস্থ আছো তুমি, দেখতেই পারছি আমি। একটু সাবধানে কি চলাফেরা করা যায় না? ভাইজান আমি বাচ্চা না, কলেজে পড়া একটা মেয়েকে এভাবে কে বলে? তুমি মোটে বড় হওনি ঈশিতা, সেই ছোটবেলায় যেমন ছিলে আজও তেমন আছো।
আমি তো বড় হয়েছি ভাইজান, নিজের খেয়াল রাখতে পারি, সেজন্যই তো হাতের এই অবস্থা। ঈশিতা ঠোঁট উল্টে বলল, ভাইজান তুমি এমন করছো কেন? তো তোমার সাথে কি করা উচিত ঈশিতা? ঈশিতা দাঁত কেলিয়ে বলে, কিছুই না। মায়া বেগম খাবার নিয়ে আসেন। মাহিম খাইয়ে দিতে থাকে বোনকে। মায়া বেগম এই দৃশ্য দেখে চোখ জোড়ান। ঈশিতা তার অনেক সাধনার ফল। ছোট থেকে মেয়ে ভীষণ পছন্দ ছিল। মায়া বেগমের প্রথম সন্তান মেয়ে চেয়েছিলেন, তবে মাহিম হলো। এরপর অনেক চেষ্টা করার পরেও হলো না। মাহিমের দশ বছরের সময় সে আবার অন্তঃসত্ত্বা হলো। সে কি খুশি যখন জেনেছিল সবাই। তখনকার কথা মনে আসতেই মনটা তিক্ততায় ভরে গেল। মনে পড়ল মানুষটার কথা যে পৃথিবীতে নেই, তাকে কম ভালোবাসেনি সে। দুজন একই বয়সের ছিল। এ বাড়িতে আসার পর খুব অল্প দিনের সখ্যতা হয়েছিল, তবে সে নেই আজ। শাহিন বের হয়েছে বাড়ি থেকে। প্রেয়সীকে এক পলক দেখার জন্য ছটফট করছে, তবে সে জানে প্রেয়সীর দেখা পাবে না সে। প্রেয়সীর সাথে দেখা পেতে হলে তাকে শেখ বাড়িতে যেতে হবে, যা অসম্ভব প্রায়। তবে কি দেখতে পাবে না প্রেয়সীকে এক পলক? ইফাজ আর অর্ণব তার পিছু পিছু হাঁটছে। শুভরঙ্গা পাঞ্জাবিতে শাহিনকে দারুণ লাগছে। ঈশিতা যদি দেখতো তার শখের পুরুষকে এই রূপে, তবে নির্ঘাত আর একবার প্রেমে পড়ে যেত। শাহিন ভাই, হঠাৎ আজ গ্রাম ঘুরতে বের হলেন? এমনিতেই গ্রামের লোকেরা ঠিক আছে কিনা সেটা দেখতে বের হয়েছি। অর্ণব আরো কিছু বলতে চাইলেও ইফাজ ইশারা করে থামিয়ে দেয়। শাহিন হেঁটে হেঁটে দেখছে সব। কৃষকেরা কাজ করছে নিজেদের মতো, তাদের গ্রামটা বেশ উন্নত। শাহিন ঘুরে ঘুরে দেখছে সব। মাঝের এক বছর সে ছিল না গ্রামে, ইন্টার্নশিপ করতে ঢাকা গিয়েছিল। ফিরেছে চার পাঁচ মাস হলো। হাঁটতে হাঁটতে বেশ খানিকটা চলে এসেছে তারা। অর্ণব ইফাজ ফোন দেখছে আর শাহিন নিজের মতো হাঁটছে আর আশপাশ দেখছে। ঈশিতা বের হয়েছে তার প্রিয় বান্ধবী অজিফার সাথে। অজিফা হাতের বিষয়ে জিজ্ঞেস করলেও সত্যি বলেনি ঈশিতা। এক প্রকার জেদ করেই বেরিয়েছে ঈশিতা অজিফার সাথে, এক পলক তার শখের পুরুষকে দেখার জন্য। অজিফার এক বাহুতে ভর দিয়ে হাঁটছে। খালপাড়ের কাছাকাছি আসতেই চোখ পড়ল তার শখের পুরুষের, মানে শাহিন ভাইয়ের দিকে। শাহিনের শক্ত স্থির গম্ভীর মুখের দিকে তাকিয়ে আছে পলকহীনভাবে ঈশিতা। মানুষটাকে শুভ্র রঙা পাঞ্জাবিতে অনেক সুন্দর লাগছে তার। ঈশিতার অধিকার থাকলে সে দৌড়ে গিয়ে ঝাপটে ধরতো তার প্রিয় মানুষকে। আফসোস, সেই অধিকার নেই ঈশিতার। অজিফা ইফাজকে দেখে নিজেকে একটু পরিপাটি করে নিল। ঈশিতা যতটা সাজগোজবিহীন থাকতে পছন্দ করে, অজিফা ঠিক তার উল্টো। সে তার লম্বা চুলগুলো ছেড়ে দিয়ে ঠোঁটে লিপস্টিক, চোখে কাজল দিয়ে বের হয়। আজকেও সেভাবে বের হয়েছে। অজিফা ফিসফিস করে ঈশিতার কানে বলে, আগে বলবি না ইফাজ আসবেন, তাহলে একটু সেজে আসতাম।
কম সেজেছিস? আমি জানতাম নাকি শাহিন ভাইয়ের সাথে রাস্তায় দেখা হয়ে যাবে। অজিবা ভেংসি কেটে বলে, সাজলাম কোথায়, আর একটু সাজলে হতো। শাহিনের চোখ পড়ে তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে থাকা ঈশিতার দিকে। শাহিন ধমকায়। প্রিয়সের মলিন মুখটা সহ্য হচ্ছে না তার কেন জানি। ঈশিতার মাথায় ঘোমটা টানা ওড়না দিয়ে একদিনের ব্যবধানে মেয়েটার অবস্থা বেহাল, মুখটা শুকিয়ে গিয়েছে, মুখটা ফ্যাকাশে লাগছে। কেমন আছেন শাহিন ভাই? বেশ আছি, তুমি? ঈশিতা মলিন হেসে বলল, খুব ভালো আছি শাহিন ভাই। শাহিন প্রতি উত্তর দেয় না। ঈশিতা কিছুক্ষণ শাহিনের মুখ পানে চেয়ে থাকে উত্তরের আশায়, তবে শাহিন নিরুত্তর আজও। ঈশিতা ঠোঁটের কোণে জোরপূর্বক হাসির রেখা টেনে বলে, শাহিন ভাই, আপনার কি একটু খারাপ লাগেনি আমার খবর শুনে? তুমি কিসের খবরের কথা বলছো ঈশিতা? ঈশিতা ডাকটা শুনে প্রাণ জুড়ালো ঈশিতার। যদিও শাহিনের খামখেয়ালি উত্তরে ঈশিতার ছোট্ট হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেল। শাহিন কি তবে জানে না? আপনি কি সত্যিই বুঝতে পারছেন না আমি কি বলছি? না, যদি একটু বলতে ভালো হতো। থাক, তবে আর জানা লাগবে না আপনার। তবে মনে রাখবেন, ঈশিতা যদি কারো বউ হয় তবে সে শাহিন ইমতিয়াজ খানেরই বউ হবে। ঈশিতা পেছনে ঘুরে সোজা হাঁটা ধরল। অজিফা দৌড়ে ঈশিতার কাছে চলে আসলো। সে কিছু দূরে দাঁড়িয়ে ইফাসের সাথে ভাব জমানোর চেষ্টা করেছিল, পেরেছেও বটে। ইফাসকে দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিয়েছে। ঈশিতা চোখের আড়াল হয়ে যায়। শাহিন ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে। শাহিনের ইচ্ছে করছিল ঈশিতাকে নিজের বক্ষে জড়িয়ে ধরতে। উজ্জ্বল চেহারায় এই উজ্জ্বল ভাবটা নেই, কেমন মলিন হয়ে আছে। শাহিনের শেষের কথাটা মনে ধরেছে, ঈশিতা বউ হলে তারই হবে। ভাই, আর কত সময় এখানে দাঁড়িয়ে থাকবে, বাড়ি ফিরবে না? ঈশিতা অনেক সময় হলো এখান থেকে চলে গিয়েছে, এখন বাড়ির দিকে চলুন। বিপদ সব জায়গাতেই ওত পেতে থাকে। চলো ইফাস, বাড়ির পথে রওনা দেই। হাঁটা ধরল শাহিন, পেছনে পেছনে অর্ণব ইফাস। সামনে নির্বাচন, এখন শত্রুরা ওত পেতে আছে খান পরিবার মানুষের ক্ষতি করতে। মুনতাসিব খানের শত্রু আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যখন তখন শাহিনের উপর হামলা করতে পারে। মুনতাসিব জানেন তার ছেলে সবকিছু সামলে নিতে পারবে, তবুও সে ইফাস অর্ণবকে সবসময় শাহিনের সাথে রাখেন। তো ঈশিতা রুমে এসে দরজা বন্ধ করে বালিশে মুখ গুজে কাঁদছে। শাহিন তাকে কি সত্যি ভালোবাসে না? তবে তার চোখের দিকে তাকালে কেন অফুরন্ত ভালোবাসা দেখতে পায় ঈশিতা? চোখ কখনো মিথ্যা বলে না, তবে কেন এমন ব্যবহার? তার মাঝে মাঝে ভীষণ রাগ হয় আব্বু এবং ভাইজানের উপর। তারা কেন অপছন্দ করে শুধু এই একটা কারণ, যার ভিত্তি নেই পর্যন্ত। ঈশিতার ভাবনার মাঝেই দরজায় টোকা পড়ল। ঈশিতা দ্রুত চোখ মুছে নিজেকে স্বাভাবিক করল, উঠে দরজা খুলে দিল। হুমায়ুন শেখ রুমে প্রবেশ করতে করতে বলেন, আম্মাজান, দরজা আটকে কি করছিলে? কিছু না আব্বু, শুয়েছিলাম।
হুমায়ুন শেখ গিয়ে বসেন বিছানায়। ঈশিতাও পাশে গিয়ে বসে। হুমায়ুন শেখ মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে নরম কণ্ঠে জিজ্ঞেস করে, আম্মা জান, সত্যি করে বলো হাত কেটেছিলে কেন? ঈশিতা অস্বস্তিতে পড়ে যায়, কি বলবে সে এখন? বেশ কিছুক্ষণ চুপ থাকার পর বলে, আব্বু, তুমি কি আমায় বিয়ে দিতে চাইছো? হুমায়ুন শেখ অবাক হলেন, ভীষণ অবাক হলেন, কারণ তিনি এই বিষয়ে ভাবেননি। হুমায়ুন শেখ বিস্ময়কর কণ্ঠে বলে, কেন আম্মা জান, তোমার এমন মনে হলো কেন? সেদিন বাড়িতে ঘটক কেন এসেছিল আব্বু? নিশ্চয়ই আমার জন্য তোমরা তাকে আসতে বলেছ। হুমায়ুন শেখ থতমত খেয়ে যান। তবে কি এর জন্য ঈশিতা আত্মহত্যা করতে চেয়েছিল? সে হাসবে না কাঁদবে কিছুই বুঝতে পারছে না। তুমি এর জন্য? হ্যাঁ আব্বু, তুমি তো জানো আমি পড়াশোনা করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। আমি জানি তো আম্মা জান, কিন্তু তুমি এই সামান্য বিষয় নিয়ে হাত কাটবে? যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমরা বাঁচতাম কিভাবে? ঈশিতা অপরাধীর ন্যায় মাথা নিচু করে বলল, আমার তখন মাথা কাজ করছিল না আব্বু, দুঃখিত, আমার এরকম করা উচিত হয়নি, ক্ষমা করে দাও, জীবনেও আর এমন করব না। এরকম আর করো না আম্মাজান, ঘটক এসেছিল তবে তোমার জন্য নয়, মাহিমের জন্য। মাহিমকে বিয়ে দিতে চাইছি, তোমার ভাবি দরকার না একটা? ঈশিতার চোখ খুশিতে জল জল করে ওঠে। তার অনেক দিনের শখ ছিল তার ভাইয়ের বিয়েটা খাওয়ার, তবে ভাই বিয়ে করতে চায় না। সে ধারণা করেছিল এমন কিছুরই, এবার হয়তো হবে বিয়েটা। হুমায়ুন শেখ মেয়েকে আরো কিছু জ্ঞানের বাণী শুনিয়ে চলে গেলেন। ঈশিতা দীর্ঘশ্বাস ফেলল, যাক, ভুল টুল বুঝে এটা তো কাটাতে পারলো। হুমায়ুন শেখ আদৌ বিশ্বাস করেছেন কিনা সেইটা বড় বিষয়। ঈশিতা জানে তার আব্বু ভীষণ বিচক্ষণ মানুষ। সামনেই নির্বাচন, ভীষণ ব্যস্ত শাহীন, সব দিক সামলাতে হচ্ছে তাকে। এরপর আবার নিজের পেশায় জয়েন করতে হবে, সব মিলিয়ে অনেক ব্যস্ত। শত ব্যস্ততার পরেও শাহীন নিজের প্রেয়সীর খবর ঠিকই রেখেছে। প্রেয়সী এখন সুস্থ আছে। শাহীন গরিব ছেলে মেয়েদের খাবার দিচ্ছে। আজকে মুনতাসিব খান গ্রামের দরিদ্র শিশুদের খাওয়ানোর ব্যবস্থা করেছে। এবার নমিনেশন মুনতাসিব খান পেয়েছে। শাহীন শুনে ভীষণ খুশি। এই দিনটা অনেক স্পেশাল তাদের জন্য। ভাই, মামু ডাকছে তোমাকে। ইফাজের কথায় শাহীন অর্ণবকে হাতের কাজগুলো বুঝিয়ে দিয়ে মুনতাসিব খানের নিকট যাওয়ার জন্য পা বাড়ায়। শাহীনের শরীরে আজকেও শুভ্ররঙা পাঞ্জাবি, পাঞ্জাবির হাতা গুটিয়ে কনুই পর্যন্ত ফোল্ড করা, দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। শাহীনকে শেহজাদাদের মতো লাগছে। ঘামে লেপ্টে আছে পাঞ্জাবিটা, চুলগুলো এলোমেলো হয়ে কপাল জুড়ে ছড়িয়ে রয়েছে। এই অবস্থায় ঈশিতা তার শাহীন ভাইকে দেখলে ক্রাশ খেত, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতো। আব্বু, ডেকেছো আমায়? হ্যাঁ শাহীন, আজ কেন আমি এগুলো করছি তা বেশ ভালো করেই জানো তুমি। হ্যাঁ আব্বু, আমি জানি। তুমি নির্বাচনের সময় এখানে থেকো না প্লিজ, অনুরোধ করছি তোমায়। তোমার আম্মুর চোখের মণি ছিলে, শেষ সময়ে সে তোমাকে রক্ষা করতে বলে গিয়েছে।
আব্বু, আম্মু আমাকেও একটা কথা বলে গিয়েছে, আমি সবসময় যেন তোমার পাশে থাকি। আব্বু বলছি এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলো, আমি আর তোমাকে একা ছাড়ছি না। এক বছর অনেক কষ্টে দূরে থেকেছি, আর না। তুমি বুঝতে কেন চাইছো না শাহিন? এখানে এখন থাকাটা নিরাপদ না তোমার জন্য। তাহলে তো তোমার জন্যও নিরাপদ না আব্বু। যদি যেতে হয় তোমাকে নিয়ে যাব, একা আমি কোথাও যাব না। তুমি বুঝছো না, আমি গেলে এখানে তুমি যখন যেতে পারবে না তখন আর কোনো কথা না। আজকের দিনটা শান্তিতে কাটাও। দুদিন পর নির্বাচন, অনেক ব্যস্ত থাকতে হবে তখন। এখন বিশ্রাম নিয়ে নাও। শাহিন বেরিয়ে গেল রুম থেকে। আজকে তার আম্মু শেহতাজ শেখের জন্মদিন। মুনতাসিব খান প্রতি বছর এই দিনে গ্রামের দরিদ্র শিশুদের খাওয়ান। শাহিন নিজ হাতে শিশুগুলোর প্লেটে খাবার তুলে দেয়। মুনতাসিব খান দূর থেকে দেখে চোখ জোড়ান। ছেলেটি তার মায়ের মতোই হয়েছে। শেহতাজ ছিলেন অত্যন্ত নরম মনের অধিকারী একজন নারী। শাহিনের বাকি গুণগুলো শেহতাজের মতো হলেও ব্যক্তিত্ব কিছুটা মুনতাসিব খানের মতো হয়েছে এবং নিজের মতো। শাহিন বেরিয়ে এসে মায়ের প্রিয় জায়গায় চলে আসে। শেহতাজের প্রিয় জায়গা ছিল নদীর পাড়। কিনারা ঘেঁষে হওয়ায় কাশফুল ছিল তার ভীষণ প্রিয়। ছোটবেলায় অনেকবার এসেছে সে মুনতাসিব আর শাহিনের সাথে। সেগুলো এখন স্মৃতি মাত্র। শাহিন একা একা এসেছে, ইফাজ বা অর্ণব কাউকেই আনেনি সে। আজকে বড্ড মাকে মনে পড়ছে তার। কত সুন্দর মুহূর্ত কাটিয়েছে তারা, তবে সেগুলো এখন স্মৃতি মাত্র। মানুষটা নেই, তবে স্মৃতিগুলো এখনো হৃদয়ের গভীরে রয়ে গিয়েছে। শাহিন তার আম্মুকে স্মরণ করে মনে মনে বলতে লাগলো, আম্মু আমি আর পারছি না, তুমি থাকলে তো আর এমন হতো না, না মামা এমন করতো, আর না আমার প্রেয়সীকে হারানোর ভয় থাকতো। আম্মু ফিরে এসো, দেখো তোমার শাহিন কাঁদছে, প্লিজ ফিরে এসো। শাহিন কাঁদছে, আজ ভীষণ কষ্ট হচ্ছে তার, হৃদয়টা জ্বলছে, ভেতরটা ছারখার হচ্ছে। জীবনের দুইজন গুরুত্বপূর্ণ নারীর একজনকে সে হারিয়েছে, আরেকজনকে পেতে হলে তাকে লড়াই করতে হবে নিজের সাথেই। কি করবে? মেনে নিবে ঈশিতাকে? অজিফা এসেছে ঈশিতার বাড়িতে। তাদের বন্ধুটা এক দু বছরের বন্ধুত্ব নয়, আটটা বছর একসাথে তারা, কম কথা না। অজিফা খান পরিবার আর শেখ পরিবারের সবকিছু সম্পর্কে অবগত। অজিফা জড়িয়ে ধরে ঈশিতাকে। ঈশিতা ঝাপটে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। অজিফার মাথায় অজিফা মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। অজিফা, আমি শাহিন ভাইকে ভীষণ ভালোবাসি, ওনাকে ছাড়া অন্য পুরুষের সান্নিধ্য কল্পনা করলেও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। কান্না থামা ঈশিতা, আল্লাহর।